আপনাদের মধ্যে অনেকেই আছে kuaishou app download করতে পারছে না, not uninstalled দেখাচ্ছে। তো আজকে আমি আপনাদেরকে ফুল প্রসেস দেখিয়ে দেবো কিভাবে আপনারা kuaishou app download করবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক।
তো আমার টেলিগ্রামে আপনারা জয়েন হয়ে নেবেন। নেওয়ার পর এখানে দেখতে পাবেন kuaishou app. এখন আমি দেখিয়ে দেব কিভাবে আপনারা kuaishou app download করবেন। তো অনেকেরই আছে ডাউনলোড হচ্ছে না, তো দেখিয়ে দেবো, কোনো প্যারা নেই। তো এখানে ক্লিক করে ইনস্টল করে নেবেন। তো এখানে আপনাদের ফোনে লকটা দিয়ে দিবেন। দেওয়ার পর এরকম এরকম দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন মোর মোর ডিটেলস, এখানে ক্লিক করে দেবেন। এখানে ইনস্টল এনিওয়ে ক্লিক করে দেবেন। তো এখান থেকে একটু লোডিং নেবে। নেওয়ার পর দেখতে পাচ্ছেন ওপেন কিন্তু অলরেডি হয়ে গেছে। তো আপনারা আরেক রকমভাবে ডাউনলোড করতে পারবেন, তার জন্য আপনাদের মোবাইলের সেটিংটি ওপেন করে নেবেন। তো আমি সেটিংটি ওপেন করে নিলাম। নেওয়ার পর এখানে লিখব গুগল। তো আমি গুগল লিখে সার্চ করে দিলাম। দেওয়ার পর নিচে করছেন গুগল প্লে আনইনস্টল, এটাতে ক্লিক করে দেবেন। দিয়ে আপনাদের ফোনের লকটি দিয়ে দেবেন। দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন এটা অন করা আছে, এটা অফ করে দেবেন। তাহলে আপনাদের কাজটি একদম কমপ্লিট। এখন কিন্তু আপনারা ডাউনলোড করলে অবশ্যই ডাউনলোড হবে। তো ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে, আপনাদের এই ছোট্ট ভাইটির চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। ধন্যবাদ।